নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। বন্ধুরা, সাধক কোনো প্রকারের ধ্যান সাধনা করুক বা পুজো আর্চা করুক না কেন, এক না এক সময় সে সিদ্ধি লাভ করবেই। সিদ্ধিপ্রাপ্তির জন্য কোনো জাতপাত, ভেদ বিভেদ বা আলাদা বিষয়ের প্রয়োজন হয় না। নিজের নিজের মতের অনুসার যে পদ্ধতিকে অনুসরণ করা হোক না কেন, এক না এক সময় সিদ্ধি প্রাপ্ত হবেই হবে। কিন্তু এই সিদ্ধিকে কিভাবে সাধক চিনতে পারবে? কারণ অনেক সময় সাধক সিদ্ধি লাভ তো করে নেয়, কিন্তু বুঝতেই পারে না যে সে তার এই ধ্যান ধারণাতে, তার এই সাধনাতে কতটা উপলব্ধি প্রাপ্ত করেছে। তাহলে কিভাবে সাধক নিজের মধ্যে পরিবর্তনকে জানতে পারবে যে সে সিদ্ধি লাভ করে ফেলেছে? তাহলে আসুন বন্ধুরা, আমি এখানে নাম্বার ওয়াইজ আপনাদেরকে মোটামুটি একটি সিদ্ধি লাভের পরিচয় দিয়ে দেই। নাম্বার 1, সাধকের মধ্যে সূক্ষ্ম শক্তিকে বুঝবার ক্ষমতা বেড়ে যায়। যেমন দূর শ্রবণ শক্তি, অনেক দূরেও কিছু শব্দ হলে সাধকের কান সূক্ষ্ম রূপে শব্দগ্রাহী হয়ে যায়, সেই শব্দকে সে শুনতে পেরে যায়। এমনকি কেউ ফিসফিস করে কথা বললেও এই ধরনের সাধকরা বুঝতে পেরে যায় ও শুনতেও পেয়ে যায়। এটাও হয় এক প্রকারের সিদ্ধি লাভ। নাম্বার 2, আরও একটি সিদ্ধি লাভের বিষয় জানাচ্ছি, সেটা হয় সাধকের ঘ্রাণ শক্তি বেড়ে যায়। ঘ্রাণ শক্তি মানে নাক দিয়ে যে কোনো সুগন্ধকে শুঁকবার যে ক্ষমতা, সেটা তার বেড়ে যায়। দিনে হোক বা রাতে, যখন কোনো অদ্ভুত সুগন্ধ হওয়ার সেখানে সম্ভাবনা থাকেই না, কিন্তু তবুও সাধক আশ্চর্যজনকভাবে একটি অদ্ভুত সুগন্ধের অনুভব করে থাকে। আর এটা হয়ই হয়, কোনো সাধক বলে, কোনো সাধক বলে না, কিন্তু যারা সত্যিকারের সাধনা করছেন তাদের সাথে এই ধরনের একটি অদ্ভুত সুগন্ধের ঘটনা ঘটেই থাকে। আর এই সব সুগন্ধকে বলা হয় দিব্য সুগন্ধ। একটি আরও আশ্চর্যজনক কথা যে তার আশেপাশেই যারা বসে আছে তাদেরকে যখন জিজ্ঞেস করা হয় যে আপনি কি কোনো এরকম সুগন্ধ পাচ্ছেন, তারা বলবে না তো, আমরা তো কোনো রকম টের পাচ্ছি না। এটা কিন্তু হয়, হয়েছে। আমি এখানে যা কিছু বলছি এগুলো সব অনুভূত কথা জানাচ্ছি। নাম্বার 3, সাধকের মধ্যে দুর্দান্তভাবে ইনটিউশন পাওয়ার বেড়ে যায়। ভবিষ্যতে কি হবে সহজে সে জানতে পেরে যায়। কারো বিষয়ে, সমাজ, পরিবার, আবহাওয়া ইত্যাদির বিষয় সে ঘটনার পূর্বেই বুঝে যায় কি কি ঘটতে পারে, কি হতে পারে, কিন্তু প্রায় সে মৌন থাকে।
কেননা সে জানে যে কতটা তাকে বলতে হবে, কোথায় বলতে হবে, কি বলা উচিত আর কোথায় চুপ থাকা উচিত। সব কিছু জানা মানেই যে সব কিছু সার্বজনিক করে বলে দেওয়া, এটা কিন্তু কোনো সাধক করে না, কারণ এটা সাধকের কাজ নয়। অনেক কষ্টকর পরিস্থিতি না হলে বা কেউ এসে একদম হাতে পায়ে না ধরলে যে তার কি হতে পারে সে যদি জানতে চায়, তবে গিয়ে একটি ইঙ্গিত সাধক দিয়ে ফেলে। কিন্তু সেখানেও একটি মার্জিন থাকে। যদি সেই মানুষটির সাথে কোনো অঘটন ঘটবার থাকে তো সাধক তাকে সংকেত করে দেয়, কিন্তু মৃত্যু ইত্যাদির কথাগুলো খুব একটা সহজে সাধক কখনোই কাউকে জানায় না, কেননা এগুলো সব ঈশ্বরের রহস্যময় ক্রিয়া। নাম্বার 4, স্পর্শের শক্তির অনুভব। হ্যাঁ বন্ধুরা, সাধকের দেহ এত শীতল, শিথিল ও স্পর্শগ্রাহী হয়ে যায় যে সামান্য একটু হাওয়াও যদি পাশ দিয়ে চলে যায় তো সে বুঝতে পারে যে কে যাচ্ছে।
হ্যাঁ বন্ধুরা, সাধক অদৃশ্য শক্তিদের স্পর্শের অনুভব ভালো করে বুঝতে পেরে যায়। তাই সাধককে কোনো বিষয় আর ভয় লাগে না, সে সব কিছু পজিটিভলি নিয়ে নেয়। নাম্বার 5, সাধক সিদ্ধি লাভের পর যা ও মন্ত্র জপ করে, সেসব মন্ত্র বা কোনো সাধনা ক্রিয়া ইত্যাদি করে, সেগুলো কিন্তু সহজে সিদ্ধ হয়ে যায়। তার জন্য খুব তড়িঝড়ি করতে হয় না, খুব সহজেই তাড়াতাড়ি সে পূর্ণতা লাভ করে, সফলতা লাভ করে, উপলব্ধি পেয়ে যায়। এটা অনেক বড় প্রাপ্তি হয়। তাই আপনাদের সাথেও যদি কোনো সাধনা, কোনো মন্ত্রজপ ইত্যাদি করবার পর এই ধরনের কিছু ইঙ্গিত বা সংকেত আপনারা পেয়ে থাকেন, তাহলে বুঝবেন যে আপনারা সিদ্ধি লাভ পেতে চলেছেন বা সিদ্ধি পেয়ে গেছেন। নাম্বার 6, সাধক যে দেবী দেবতার, ঈশ্বরের পুজো সাধনা বা মন্ত্রজপ করছে বা হয়তো সে কোনো নেগেটিভ এনার্জির সাধনা করছে, অনেক করে, তো তারা সাধককে তার স্বপ্নে দেখা দেবেই দেবে। এটাও কিন্তু সিদ্ধির এক প্রকার, তাকে বলে স্বপ্নে দর্শন। তার সাথে সাথে সাধকের পরীক্ষা নেওয়াও তারা আরম্ভ করবে। এগুলো সাধক যদি একা আছে সে তো বুঝতে পারবে না। আমি এই জন্যেই সবসময় গুরুর কথা বলি, কেননা প্রতি মুহূর্তে প্রতিটি প্রশ্নের জন্যে গুরুর প্রয়োজন হয়ে থাকে। সাধক তখন ছুটে গুরুর কাছে যে আমি এই স্বপ্ন দেখলাম, এর মানে কি, এরপরে আমাকে কি করতে হবে, তখন গুরু বুঝিয়ে দেন জিনিসগুলো। না হলে তো সাধকের সাধনা পূর্ণ হবে না, আর সে বুঝতেই পারবে না যে সিদ্ধি কি জিনিস হয়। এরপরে হচ্ছে নাম্বার 7, সাধকের সব সময় মনে হবে তার আশেপাশে তার সাথে কেউ আছে।
এটাও কিন্তু সিদ্ধির এক লক্ষণ। এতে ভয় পেতে নেই, কারণ সেসব সিদ্ধিরা তারা সাথে থাকলেও সাধক খুব আনন্দ ও শান্তি লাভ করে। সে হাজার ঝামেলায় পড়ুক না কেন সাধক, সেই ঝামেলার থেকে এই সব সিদ্ধিরা তাকে বের করে নিয়েই আসবে আর তার মনে অপার শান্তি আর এক নিশ্চিন্ত ভাব দেবেই দেবে। এই সব যে আমি লক্ষণগুলো বলছি, এগুলো একটি বাস্তবে যে সিদ্ধি লাভ করে থাকে সেই সাধকের সাথে এগুলো হয়েই থাকে। সাধারণত এসব কথা কেউ বলতে চায় না, কিন্তু আমি এখানে বলে দিতে চাইছি যাতে যাদের সাথে এইসব ঘটনাগুলো হচ্ছে আর তারা বুঝতে পারছে না যে তারা সিদ্ধি লাভ করছে কি করছে না, তো এইসব অনুভবের দ্বারা তারা নিজেকে টেস্ট করে নিতে পারে। নাম্বার 8, সিদ্ধি শক্তিও পরীক্ষা নয়। এই যে সিদ্ধি, এটাও কিন্তু একটি বহুত বড় শক্তি হয়, আর এই শক্তিকে পাওয়া মানেই তো সিদ্ধি লাভ করে যাওয়া। তাই আমি এখানে সিদ্ধি শক্তি বললাম। সাধক যখন কোনো কারণে তার মনে হবে আমার এই কাজটা হচ্ছে না কেন, আমি এটা কেন করতে পারছি না, তার জন্য এটা বলেছিলাম সেটা হলো না কেন, আমার থেকে কি কোনো ভুল হয়ে যাচ্ছে, তো যখন এই ধরনের প্রশ্নগুলো নিজের কাছে নিজে উঠবে, এগুলো হয় সাধকের কাছে, কেননা সে তখন পুরো পরিপক্ক হয়নি, তো তখন ভেঙে পড়তে নেই। সিদ্ধি শক্তি এইভাবে মন ভাঙিয়ে প্রেম ও ভক্তির পরীক্ষা করে। সিদ্ধি কিভাবে পরীক্ষা নেয়? যে দেখি তো আমি যে সাধককে কষ্ট দিচ্ছি, সাধক ভেঙে পড়ে কিনা, আর ভেঙে পড়ে আমাকে ছেড়ে দেয় কিনা। কেননা দুটো কারণে সাধক প্রায় দেখা যায় যে সাধনা, পুজো আর্চা, মন্ত্র জপ ছেড়ে দেয়। প্রথম কারণ, অবিশ্বাস তার মনে জেগে ওঠে, দূর এতদিন ধরে আমি এই সাধনা করছি, কিছুই আমার লাভ হচ্ছে না, কিছুই তো পাচ্ছি না, না দর্শন না সিদ্ধি। তো সে কি করে ওই সময় ছেড়ে দেয় সাধনা করা। আর নাম্বার 2, অনেক সময় সাধক ভয় পেয়ে যায়, এমন ভয় পেয়ে যায় কি বাবা আমি আর এসব সাধনা করব না। কিন্তু এই যে দুটো প্রকার বললাম, এগুলো হয় সিদ্ধি শক্তির দ্বারা পরীক্ষা। যারা এই পরীক্ষায় পাশ হয়ে যাবে, সিদ্ধি তখন আপনি আপ তাদের সাথে জুড়ে যাবে, আশীর্বাদ দেবে আর সব সময় থাকবে। অনেক সময় সিদ্ধি ছেড়ে চলে যায়, কিন্তু যদি তার পরীক্ষাতে সাধক পাশ হয়ে গেল তো সিদ্ধি কখনো তাকে ছেড়ে যাবে না। এটাই কিন্তু পরীক্ষার এক প্রকার। আমি এখানে সেগুলো জানিয়ে দিলাম। নাম্বার 9, অদ্বন্দ্বতার প্রভাব। এটা কি হয় না, সাধকের মনে কোনো সময়ও না দুঃখ না সুখ, না মান না অপমান, ঠান্ডা গরম, ঋতুর প্রভাব, কেউ কিছু বলে দিল তো কেঁদে ফেলা, এসব কিছুই তার উপরে প্রভাব ঢালতে পারে না। তার উপরে কোনো এসব জিনিসের প্রভাব পড়ে না।
অর্থাৎ সব পরিস্থিতিতে সাধক সমান হয়ে থাকে, সম্ভব হয়ে থাকে। আমি এর কথা এর পূর্বের ভিডিওতেও বলেছিলাম। এই গুণগুলো যখন সাধকের মধ্যে বাড়তে থাকবে তো সাধক সিদ্ধি লাভ করবেই করবে, আর এটাই হচ্ছে সিদ্ধি লাভের একটি লক্ষণ। নাম্বার 10, যেটা খুবই আশ্চর্যজনক আর এটা অনেকে পেতে চায়, সেটা হচ্ছে বাকসিদ্ধি লাভ। যখন সিদ্ধি শক্তিরা খুব সাধককে টেস্ট নিয়ে সব রকম পরীক্ষা নিয়ে দেখে নেয় যে না ভাই, এ হলো নাছোড় বান্দা, এ আমাকে ছাড়বার লোক নয়, তখন তাকে বাকসিদ্ধির আশীর্বাদ দিয়ে দেয়। আর এগুলো না অটোমেটিক হয়। আমি আমার ভিডিওগুলোতে অনেকবার বলেছি যে কখনো সিদ্ধির পিছনে ছুটতে নেই। তোমাকে গুরু যা নির্দেশ দিয়েছে বা তুমি যেভাবে সাধনা করতে চাইছো করো, সিদ্ধি তোমার পিছনেই আসবে, তোমার পিছনে সে ছুটবে, তাকে তুমি ছোটাও নিজের পিছনে। আর সে যখন তোমাকে ভালোবাসা আরম্ভ করবে, আশীর্বাদ দেবে, তো সে কোনো মতে তোমাকে ছেড়ে যাবে না। আমি একবার আপনাদেরকে একটি ভিডিওতে বলেছিলাম যে পরি অপ্সরারা এরকম হয় কি একবার যদি তারা আপনাকে পছন্দ করবে, আপনার অনেস্টিকে তারা ভালোবাসবে, তারপরে আপনি হাজার তাদের বলুন কি বাবা এবার তোরা যা, এখন তোদের প্রয়োজন নেই, যখন প্রয়োজন হবে তখন স্মরণ করব। কিন্তু আপনাদের জেনে আশ্চর্য লাগবে যে এরা কখনোই সাধককে ছেড়ে যেতে চায় না, ওরা সাধকের সাথেই থাকবে। সাধক বুঝছে, এটা সব ক্ষেত্রেই হয়, কেননা এগুলো সব সিদ্ধির ব্যাপার। সাধক রান্না করছে তো মনে হবে কেউ দাঁড়িয়ে আছে, সাধক পুজো করছে তো ঈশ্বরের মূর্তির মধ্যে বা তার মন্ত্র জপের মধ্যে সেই স্বরূপকে সে দেখতে পাবে। তো এই ধরনের না ছোটখাটো জিনিসগুলো হয়। এর মানে হচ্ছে সাধকের সাথ এই সিদ্ধিরা ছেড়ে যেতে চায় না, তারা সাধকের সাথে সবসময় থাকতে চায়। বন্ধুরা, আজকে আমি সহজভাবে সিদ্ধি লাভের যে সংকেত কি হয়, কীরকম হতে পারে সে বিষয়ে জানালাম। আশা করব নিশ্চয়ই আপনাদেরকে ভালো লেগেছে। যদি কোনো প্রশ্ন থাকে তো জিজ্ঞেস করতে পারেন। আজ তাহলে এই পর্যন্ত। আপনারা সকলে ভালো থাকুন। জয় রঘুনাথজি।